আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, এই ভিডিওতে আমরা ক্লাস নাইন টেনের ইসলাম শিক্ষা বইয়ের চতুর্থ অধ্যায় অর্থাৎ akhlak এই অধ্যায়টির একশো একাত্তর এবং একশো বাহাত্তর পৃষ্ঠার মধ্যে অনুশীলনীর যে প্রশ্নগুলো দেওয়া আছে সেই সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। আমাদের আগের ভিডিওটিতে সোনিয়া কমেন্ট করেছে, ধন্যবাদ স্যার, welcome Sonia. এখানে প্রথমে দেওয়া আছে কয়েকটা বহু নির্বাচনী প্রশ্ন, এরপর পরবর্তী পৃষ্ঠায় দুইটা সৃজনশীল কোয়েশ্চেন দেওয়া আছে। এই সবগুলোরই আমরা উত্তর স্টেপ বাই স্টেপ দেখব। তাহলে প্রথমে চলো আমরা এখানে যে বহু নির্বাচনীগুলো দেওয়া আছে সেগুলোর উত্তর আগে দেখে নেই। এক নম্বর বহু নির্বাচনী হলো আমানতের খেয়ানত করা কার চিহ্ন? এর আনসার গ, মুনাফিকের। দ্বিতীয় কোয়েশ্চেন, যে প্রতারণা করে সে আমাদের দলভুক্ত নয় বাণীটি কার? অ্যান্সার হলো মহানবী হজরত মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের, ক নাম্বার। তিন নম্বর কোয়েশ্চেন, স্বদেশপ্রেম প্রকাশ করতে হয়? অ্যান্সার হবে ক এক, নিজের কাজের মাধ্যমে, মুখের কথা দিয়েও নয় এবং আর্তমানবতার সেবা করেও নয়। এরপর এখানে একটা উদ্দীপক দেয়া আছে যেটার আলোকে চার এবং পাঁচ নং কোয়েশ্চেন করা হবে। রফিক সাহেব ও শফিক সাহেব একই অফিসে চাকরি করেন। রফিক সাহেব সব সময় নিজেকে শ্রেষ্ঠ প্রমাণ করতে চান। তিনি প্রায়ই শফিক সাহেবের আত্মসম্মানে আঘাত করে কথা বলেন, কিন্তু শফিক সাহেব কলহে জড়ান না। চার নম্বর কোয়েশ্চেন, রফিক সাহেবের আচরণে কিসের অভাব পরিলক্ষিত হয়? আনসার ক, ভ্রাতৃত্ববোধের। পাঁচ নম্বর কোয়েশ্চেন, শফিক সাহেবের আচরণের ফলে তিনি? আনসার হবে ঘ, এক, দুই ও তিন, আল্লাহর নির্দেশ মান্যকারী হবেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সন্তুষ্টি অর্জন করবেন এবং অফিসে ধৈর্যশীল হিসেবে স্বীকৃতি পাবেন। এরপর সৃজনশীল প্রশ্ন একের উদ্দীপকটা হলো, জনাব কবির সরকারি চাকরি করেন। তিনি তার কর্মস্থলে জনসাধারণের কাজ করে দিয়ে অতিরিক্ত অর্থ নিয়ে খুব আয়েশি জীবনযাপন করেন। তার ছেলে জনাব খবির বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করে কর্মহীন জীবনযাপন করছেন। কেউ তাকে চাকরির খোঁজা খোঁজ বা কোনো কর্মে নিযুক্ত হওয়ার কথা বললে তিনি বলেন, কাজ করতে আমার ভালো লাগে না। তাই তার বাবা বড়ই উদ্বিগ্ন। কয়ের কোয়েশ্চেন, akhlak জামিমা অর্থ কী? এর আনসারটা হলো, akhlak জামিমা অর্থ হলো নিন্দনীয় চরিত্র বা খারাপ স্বভাব। এরপর ক্ষয়ের কোয়েশ্চেন, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করবে না কেন? আনসার, দুশ্চরিত্র ও রূঢ় স্বভাবের মানুষ জান্নাতে প্রবেশ করতে পারবে না কারণ এই ধরনের স্বভাব ব্যক্তিগত জীবনে অশান্তি নিয়ে আসে এবং সামাজিক জীবনে বিশৃঙ্খলা সৃষ্টি করে। তাই ইসলামে এই ধরনের স্বভাব কঠোরভাবে নিষিদ্ধ এবং যাদের এই ধরনের স্বভাব রয়েছে তারা জান্নাতে প্রবেশ করতে পারবে না। এরপর গ নাম্বার কোয়েশ্চেনটা হলো, জনাব খবিরের কাজের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। আনসার, জনাব খবিরের কাজের মাধ্যমে কর্মবিমুখতা প্রকাশ পেয়েছে। তিনি বিশ্ববিদ্যালয়ের পড়াশোনা শেষ করেও কোনো কাজ করতে আগ্রহী নন। কেউ তাকে চাকরি খোঁজ খোঁজা বা কোনো কাজে নিযুক্ত হওয়ার কথা বললে তিনি বিরক্তি প্রকাশ করেন এবং বলেন যে তার কাজ করতে ভালো লাগে না। এর মাধ্যমে তার অলসতা, শ্রমবিমুখতা এবং দায়িত্বজ্ঞানহীনতার পরিচয় পাওয়া যায়। ইসলামে কর্মবিমুখতা অত্যন্ত নিন্দনীয় এবং জনাব কবিরের এই আচরণ ইসলামী অনুশাসনের পরিপন্থী। তারপর ঘ নং কোয়েশ্চেনটা হলো, জনাব কবিরের কাজের পরিণতি ইসলামের আলোকে বিশ্লেষণ করো। এর অ্যান্সার, জনাব কবির সরকারি চাকরি করেন এবং কর্মস্থলে জনসাধারণের কাজ করে দিয়ে অতিরিক্ত অর্থ গ্রহণ করেন, যা ঘুষের সমতুল্য। ইসলামের আলোকে ঘুষ গ্রহণ করা সম্পূর্ণ হারাম এবং অত্যন্ত গর্হিত কাজ। যারা ঘুষ নেয় এবং দেয় উভয়ের উপরই আল্লাহর অভিশাপ বর্ষিত হয়। ঘুষের মাধ্যমে অর্জিত অর্থ অপবিত্র এবং এর মাধ্যমে অর্জিত জীবনযাপন কখনোই কল্যাণকর হতে পারে না, বরং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। ইসলামে হালাল উপায়ে জীবিকা অর্জনের উপর অত্যন্ত গুরুত্ব দেওয়া হয়েছে। জনাব কবিরের ঘুষ গ্রহণের মাধ্যমে অর্জিত অর্থ হারাম এবং এই হারাম উপার্জনের কারণে তার জীবনে শান্তি ও বরকত থাকবে না, উপরন্তু কিয়ামতের দিন তাকে এর জন্য কঠিন শাস্তি ভোগ করতে হবে। আল্লাহ তাআলা পবিত্র কোরআনে ঘুষ লেনদেনকারীদের কঠোর হুঁশিয়ারি দিয়েছেন। জনাব কবিরের এই কাজ ইসলামী নীতি ও আদর্শের পরিপন্থী এবং এর পরিণতি অত্যন্ত খারাপ হতে বাধ্য। এরপর দুই নম্বর প্রশ্নের উদ্দীপকটা হলো, রাশেদ তার বন্ধু শাহেদের কাছে স্কুলের বেতন ও সেশন চার্জের তিন হাজার টাকা রেখে বলল, আগামীকাল তোমার থেকে ফেরত নিয়ে ব্যাংকে জমা দেব। পরদিন টাকা ফেরত চাইলে রাশেদ বলল, ওই দিনই তোমাকে টাকা ফেরত দিয়েছি। রাশেদ শাহেদের একথায় বিস্মিত ও ক্ষুব্ধ হয়। এ ঘটনা রাশেদের অনুপস্থিতি অনুপস্থিতিতে সে অপর বন্ধুদেরকে জানায়। কয়ের কোয়েশ্চেনটা হলো, আমানত কি? এর অ্যান্সার হলো, আমানত হলো কারো কাছে কোনো জিনিস, অর্থ বা দায়িত্ব গচ্ছিত রাখা। গচ্ছিত রাখা জিনিস বা দায়িত্ব যথাযথভাবে সংরক্ষণ করা এবং প্রয়োজন অনুযায়ী ফেরত দেওয়া বা পালন করাই হলো আমানতের মূল কথা। ক্ষয়ের কোয়েশ্চেনটা হলো, মানব সেবাকারীকে শ্রেষ্ঠ বলার কারণটি ব্যাখ্যা করো। অ্যান্সার, মানব সেবাকারীকে শ্রেষ্ঠ বলার কারণ হলো মানব সেবা একটি মহৎ গুণ এবং এটি উন্নত চরিত্রের পরিচায়ক। আল্লাহ তাআলাও সেই ব্যক্তির উপর সন্তুষ্ট হন এবং তাকে পুরস্কৃত করেন। মানব সেবার মাধ্যমে সমাজের শান্তি ও সৌহার্দ্য প্রতিষ্ঠিত হয় এবং মানুষে মানুষে ভালোবাসা ও সহানুভূতির বন্ধন দৃঢ় হয়। এই কারণে মানব সেবাকারীকে শ্রেষ্ঠ বলা হয়।
এরপর গ নং কোয়েশ্চেনটা হলো, শাহেদের কাজের মাধ্যমে কি প্রকাশ পেয়েছে ব্যাখ্যা করো। এর অ্যান্সার, শাহেদের কাজের মাধ্যমে আমানতের খেয়ানত প্রকাশ পেয়েছে। রাশেদ তার কাছে তিন হাজার টাকা আমানত হিসেবে রেখে গিয়েছিল এবং শাহেদের দায়িত্ব ছিল সে টাকা নিরাপদে রাখা এবং রাশেদ চাইলে তাকে ফেরত দেওয়া, কিন্তু শাহেদ মিথ্যা বলেছে যে সে টাকা ফেরত দিয়েছে। এর মাধ্যমে শাহেদ আমানতের প্রতি বিশ্বাসঘাতকতা করেছে এবং মিথ্যা কথা বলেছে। ইসলামে আমানতের খেয়ানত করা কবিরা গুনাহ এবং এর পরিণতি অত্যন্ত ভয়াবহ। শাহেদের এই কাজ তার নৈতিক দুর্বলতা এবং অসততার পরিচয় বহন করে। এরপর ঘ নং কোয়েশ্চেন হলো, রাশেদের কার্যক্রম সংশ্লিষ্ট বিষয়ের আলোকে বিশ্লেষণ করো। এর অ্যান্সার হলো, রাশেদের কার্যক্রম গীবত হিসেবে গণ্য হবে, কারণ রাশেদ শাহেদের অনুপস্থিতিতে তার দোষ অন্য বন্ধুদের নিকট বলেছে। শাহেদ টাকা ফেরত না দেওয়ায় দেওয়ার মিথ্যা কথা বলায় রাশেদ স্বাভাবিকভাবেই বিস্মিত ও ক্ষুব্ধ হয়েছে। এই কারণে সে তার বন্ধুদের কাছে শাহেদের এই আচরণের কথা বলেছে। ইসলামে গীবত অর্থাৎ পরনিন্দা করা হারাম। কারো অনুপস্থিতিতে তার এমন কোনো দোষ বলা যা শুনলে সে কষ্ট পাবে, তাই হলো গীবত। রাশেদ এখানে শাহেদের অনুপস্থিতিতে তার দোষের কথা আলোচনা করেছে, যা গীবতের অন্তর্ভুক্ত। যদিও রাশেদের মনে ক্ষোভ ছিল, তবুও তার উচিত ছিল সরাসরি শাহেদের সাথে এই বিষয়ে কথা বলা অথবা বিষয়টি এড়িয়ে যাওয়া। বন্ধুদের কাছে শাহেদের দোষ বলায় তাদের মধ্যেও শাহেদ সম্পর্কে খারাপ ধারণা তৈরি হতে পারে এবং সমাজে ভুল বোঝাবুঝির সৃষ্টি হতে পারে। রাশেদের এই কাজটি ইসলামী নীতি অনুযায়ী সঠিক হয়নি। এই ভিডিওটি এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা পঞ্চম অধ্যায় আদর্শ জীবনচরিত এই অধ্যায়টির অনুশীলনী সবগুলো প্রশ্নের উত্তর নিয়ে আলোচনা করব। সেই ভিডিওটা পেতে হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রেখো।